এই যে পেপার কাপ মেশিনের ক্ষেত্রে আমার যারা দর্শক বন্ধু তারা আমাকে ফোন করে আরও কিছু তথ্য জানতে চাইছেন পেপার কাপের সম্পর্কে এবং পেপার কাপের মেশিনের সম্পর্কে। তার আগে আমি ছোট্ট করে বলে দিই আমার নাম, আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম Cosmo paper works. Howrah Mourigram railway স্টেশনের ঠিক পাশে আমার ফ্যাক্টরিটি অবস্থিত। যারা ট্রেনে আসতে চান Howrah থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনে যদি লোকাল ট্রেন ধরেন তাহলে সাঁতরাগাছির পরের স্টেশন হচ্ছে Mourigram. এটি Howrah থেকে চার নম্বর স্টেশন, সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন। Mourigram স্টেশনে নেবে হাঁটা পথে পাঁচ মিনিট দূরত্বে হচ্ছে আমার ফ্যাক্টরি কসমো পেপার ওয়ার্কস। জায়গাটির নাম Nimtala পেপসি গোডাউনের ঠিক পাশে। আপনারা স্টেশন থেকে টোটোও পেয়ে যাবেন বা হেঁটেও আসতে পারেন। যারা বাসে আসতে চান Howrah থেকে একষট্টি নম্বর, কুড়ি নম্বর, কুড়ির এ, অর্থাৎ যে বাসটি আলমপুরের দিকে আসছে বা রানীহাটির দিকে আসছে, এইরকম কোনো বাসে উঠে আপনারা মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নেবে। স্ক্রিনে যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে ফোন করলে আমরা গাইড করে দিতে পারবো। হাঁটা পথে Nimtala থেকে মাত্র এক মিনিট দূরত্বে হচ্ছে আমার factory Cosmo paper works. Paper কাপের মেশিন এবং তার মার্কেট, তার লাভ এবং পেপার কাপের মেশিনের ব্যবসা করতে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন আমরা হতে পারি, সেটা কিভাবে আমরা ওভারকাম করব, অর্থাৎ কিভাবে সেই প্রতিকূলতাকে কাটিয়ে উঠব, তাই নিয়ে আজকের ভিডিওটি। প্রথমেই দর্শক বন্ধুরা আমি একটা কথা বলি যে paper cup করতে আপনারা খুব আগ্রহী কেন হন, তার কারণ হচ্ছে আপনারা যখন বাড়ি থেকে বাইরে বেরোন, নিয়ে চায়ের দোকানে যান, দিনে অন্তত একবার করে আমরা বাঙালিরা চা খাই। তার ফলে কি হয়, আপনাদের একটা ইন্টারেস্ট গ্রো করে যে এই চায়ের কাপ নিশ্চয়ই ডিম্যান্ড আছে, অতএব এই ব্যবসাটি করা যেতে পারে। এছাড়া বিভিন্ন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, এই সমস্ত জায়গাতেও আপনারা যখন দেখেন যে কফি বা চায়ের জন্য এই সমস্ত ডিসপোজেবল কাগজের কাপ ব্যবহৃত হচ্ছে, তখন আপনাদের এই ব্যবসাটি করার আগ্রহ জন্মায়। এমনকি আজকে দুনিয়ায় আমরা প্রত্যেকেই স্মার্টফোন হাতে নিয়ে ঘুরে বেড়াই এবং সেখানে বিভিন্ন জিনিস আমরা গুগলে সার্চ করি। যদি গুগলে সার্চ করেন যে কোন স্টার্ট আপ বিজনেস বা কোন স্মল স্কেল ইন্ডাস্ট্রির বিজনেসগুলো খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে বা লাভজনক, তার মধ্যে দেখবেন paper cup, paper plate, হাওয়াই চপ্পল এইগুলোর নাম পাওয়া যায়। কিন্তু এই ব্যবসা করতে গেলে প্রথমেই যেটি জানা দরকার সেটা হচ্ছে যে কোন মেশিনটি আমরা নেব। তার কারণ হচ্ছে এইখানে ব্যবসাটি আপনার দাঁড়িয়ে থাকছে প্রথমেই মেশিনটির ওপর, অর্থাৎ মেশিনটি লংজিভিটি, আয়ু, মেশিনটির পারফরমেন্স, প্রোডাকশন, এই সমস্ত জায়গাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমেই একটা কথা আমি দর্শক বন্ধুরা বলি, সেটা হচ্ছে অত্যাধুনিক যে পেপার কাপের মেশিনগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটি ওপেন ক্যাম মেশিন। এর আগে আমরা যে মেশিনগুলো নিতাম সেইগুলো ছিল হচ্ছে চেন সিস্টেমের গিয়ার বক্সের মেশিন, কিন্তু এখন আমরা ওপেন ক্যাম মেশিন নিচ্ছি। এর প্রোডাকশন ক্যাপাসিটি অনেক ভালো, অটোমেটিক লুব্রিকেশন অনেক ভালো, তার ফলে মেশিনের লংজিভিটি বা আয়ু অনেক বেশি দিন অবধি থাকে। স্বাভাবিকভাবেই এবার আপনাদের মনে প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এই মেশিনগুলোর দাম কীরকম হয়। পেপার কাপের মেশিনের দাম নির্ভর করে হচ্ছে পেপার কাপের মেশিনের স্পিডের ওপর মূলত। হাই স্পিড মেশিনের একরকম দাম, মিডিয়াম স্পিড মেশিনের একরকম দাম, লো স্পিড মেশিনের একরকম দাম।
এই হাই স্পিড যে মেশিনগুলো, এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি প্রায় ধরে রাখুন মিনিটে নির্ঝঞ্ঝাটভাবে আপনি পঁচাশি থেকে নব্বইটি পেতে পারেন। এক্ষেত্রে মেশিনটিকে বলা হয় হান্ড্রেড স্পিডের মেশিন, কিন্তু এক্ষেত্রে আপনাদের একটা দ্বিধা তৈরি হয় অনেক সময় যে হান্ড্রেড স্পিডের মেশিন তার মানে হান্ড্রেড আউটপুট। কিন্তু পেপার কাপ মেশিনের ক্ষেত্রে আমি বলি সাধারণত যে স্পিডটা মেনশন করে বিভিন্ন কোম্পানি, বা আমার ক্ষেত্রে আমি যখন হান্ড্রেড স্পিড বলছি, সবসময় এগুলো ফিফটিন মাইনাস করে নেবেন, টেন টু ফিফটিন। হান্ড্রেড স্পিডের মেশিন মানে জানবেন সেগুলো পঁচাশি থেকে নব্বই মিনিটে আপনাকে আউটপুট দিতে পারবে। এটি সর্বোচ্চ হাই স্পিডের মেশিন। এই মেশিনগুলো আপনার ঘন্টায় পাঁচ হাজার চারশো প্রোডাকশন দিতে পারে প্রায়। এর লাভের জায়গাটা খুব বেশি থাকে, তার কারণ হচ্ছে স্বাভাবিকভাবে যেহেতু আপনার ইলেকট্রিসিটি কনজামশনটা একই, লেবার কস্টটি একই, তার ফলে এই মেশিনগুলোর ক্ষেত্রে আপনার লাভের জায়গাটি বেশি থাকে। এবার যে জায়গাটি তৈরি হয় সেটা হচ্ছে এর থেকে কম স্পিডের যে মেশিনগুলো, অর্থাৎ সিক্সটি স্পিডের মেশিন, সেভেন্টি ফাইভ স্পিডের মেশিন, এই নতুন যে মেশিন পেপার কাপে সেই মেশিনগুলো। দর্শক বন্ধুরা, আমি প্রথমেই একটা জায়গায় সাবধান করি আপনাদের, একদম নতুন যদি মেশিন নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেস্ট করি যে বেটার হচ্ছে হাই স্পিড মেশিন নেওয়ার। তার কারণ দামের ফারাক খুব একটা হয় না। একটা সিক্সটি স্পিডের মেশিন আর একটা নাইনটি স্পিডের মেশিনের মধ্যে দেখা যায় হচ্ছে দামের ফারাক হয়তো মাত্র দেড় লাখ টাকা মতো, কিন্তু প্রোডাকশন ক্যাপাসিটিটা তিরিশ করে যেহেতু মিনিটে বেশি, তার ফলে প্রায় আঠেরোশো কাপ বেশি তৈরি হয় ঘন্টায়। তাই জন্য দেখা যায় এক বছরের মধ্যেই সেই রিকভারির জায়গাটা চলে আসে একটা হাই স্পিড মেশিন নিলে, যে এক্সট্রা টাকাটা আপনারা ইনভেস্টমেন্ট করছেন। তাই যদি নতুন মেশিন নিতে হয় পেপার কাপের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমার সবসময়তে আপনাদের একটাই বলার উদ্দেশ্য থাকে হাই স্পিড মেশিনের দিকে যান। এবার আপনারা আমাকে বলবেন যে আমরা তো অনেক জায়গায় সিক্সটি স্পিডের যে মেশিন সেগুলো অনেক কম দামে দেখছি। আমি আপনাদের আবার সাবধান করছি একটা জায়গায়, এবার আমি মেশিনটি দেখিয়ে সাবধান করছি। যেমন ধরুন এই মেশিনটি কিন্তু একটি সিক্সটি স্পিডের মেশিন। মেশিনটি দেখুন ঝকঝকে দেখতে, দেখে আপনাদের একদম নতুন একটি মেশিন মনে হচ্ছে, কিন্তু এই মেশিনটি রিকন্ডিশন মেশিন। এই মেশিনটি একটি রিকন্ডিশন মেশিন। এই মেশিনটির দাম কিন্তু কম। এই মেশিনটি যেহেতু এক বছরের মাত্র পুরনো একটি রিকন্ডিশন মেশিন, তাই জন্য এই মেশিনটির রেঞ্জ প্রায় পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার কাছে। কিন্তু মাথায় রাখুন, আপনারা কিন্তু খালি চোখে দেখে এই মেশিনটি কোনো রকমভাবেই বুঝতে পারবেন না যে এটি রিকন্ডিশন বা পুরনো মেশিন। আপনাদের নতুন মেশিন মনে মনে হবে। অনেক কোম্পানি কি করে, আপনাদের এই জায়গায় ঠকিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা যায় যে আপনাদের একটা রিকন্ডিশন মেশিনই দেয়, কিন্তু বলে হচ্ছে যে মেশিনটি নতুন। তখন হয়তো বললো যে মেশিনটির দাম ছ লক্ষ টাকা বা পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আপনারা দেখলেন দামটা কম ঠেকছে, কিন্তু আসল বাস্তবতাটা হচ্ছে যে রিকন্ডিশন মেশিনের কিন্তু দেখতে আমরা নিকেলিং করে, রং করে বা ভেতরের যে প্রবলেম আছে সেগুলোকে সারিয়ে একদম নতুনের মতো করে দিতে পারি। তার ফলে আপনারা খালি চোখে দেখে সেটা বুঝতে পারবেন না। এবার আপনাদের প্রশ্ন হবে তাহলে রিকন্ডিশন মেশিনগুলো কি ভালো? উত্তর হচ্ছে অবশ্যই ভালো। একটা মেশিন ধরুন এক বছর হোক, দেড় বছর হোক, দু বছর হোক, কোথাও একটা চলেছে, সেই অনুযায়ী মেশিনটির দাম স্বাভাবিকভাবেই কমেছে। মানে ধরুন দু বছরের একটি রিকন্ডিশনের যা দাম, তার থেকে এক বছরের রিকন্ডিশনের দাম বেশি।
মেশিনটি কেউ চালাতে পারেননি। কেন চালাতে পারেননি? তার কারণটি হচ্ছে মূলত দুটো হয়। একটা হচ্ছে মাল বিক্রি করতে গিয়ে সমস্যা হয়, দ্বিতীয় হচ্ছে মেশিনটি নেওয়ার পর যদি মেশিনের কোনো রকম সমস্যা দেখা যায় তখন তারা টেকনিশিয়ান সাপোর্ট বা কারিগরের সাপোর্টটি পায় না। তার ফলে হয়তো দেখা যাচ্ছে তারা মেশিনটি বিক্রি করতে চাইছে। তখন সেই মেশিনটি অ্যাভেলেবেল থাকলে আমরা সেই মেশিনটিকে নিয়ে মেশিনটির ভেতরে যদি কোনো প্রবলেম থাকে সেই সমস্যাটাকে সমাধান করে মেশিনটিকে নিকেলিং করে রং করে আবার নতুনের মতো দেখতে করে যারা কম ইনভেস্টমেন্ট করে মেশিন নিতে চায় তাদের ক্ষেত্রে আমরা মেশিনটি তাদের দিয়ে থাকি। এক্ষেত্রে এই রিকন্ডিশন মেশিনের দাম কিন্তু ভীষণ রেঞ্জ করে, মানে প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার টাকার রিকন্ডিশন মেশিন পাওয়া যায়, আবার একদম ছ মাসের পুরনো হয়তো সাড়ে পাঁচ লাখ টাকার রিকন্ডিশন মেশিনও পাওয়া। হাই স্পিডেরও আমরা অনেক সময় রিকন্ডিশন মেশিন পেয়ে থাকি, কিন্তু তখনও তার দামটা নির্ভর করে মেশিনটি কতদিনের পুরনো, মেশিনটির পারফরমেন্স ক্যাপাসিটি কীরকম অবস্থায় আছে তার উপর। যারা রিকন্ডিশন মেশিন নিতে চান, অর্থাৎ যারা কম ইনভেস্টমেন্ট করে ব্যবসাটি শুরু করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলি হচ্ছে যে প্রথমে আপনারা কম ইনভেস্টমেন্ট করে একটি রিকন্ডিশন মেশিন নিয়ে দেখতে পারেন ব্যবসাটি করে। যদি ব্যবসাটি আপনাদের ভালো লাগে, ব্যবসাটি আপনাদের স্যুট করে, কারণ আমাদের অনেক সময়তেই ব্যবসা করতে গিয়ে একটা ভয় কাজ করে, কখনো আত্মবিশ্বাসের অভাব কাজ করে, মনে হয় একবার উনি তো বলছেন ভিডিওতে, কিন্তু আমরা আগে একবার করে হাতে কলমে দেখে নিই। তাদের ক্ষেত্রে আপনারা রিকন্ডিশন মেশিন নিয়ে কাজ করতে পারেন। আমরা একটা রিকন্ডিশন মেশিনে যা সমস্যা থাকে সেগুলো সমাধান করেই আপনাদেরকে প্রোভাইড করি। এরপরে একটা বাস্তব জায়গা আপনারা মানুন যে এরপরে একটি মেশিন আপনার বাড়িতে পৌঁছানোর পরে কিছু টুকটাক সমস্যা আসতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি যখন টানা মেশিনটি চালাচ্ছেন, ধরুন আমার কাছ থেকে আপনার কাছে যাওয়ার পরে যখন দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, কুড়ি ঘন্টা একটা মেশিন চলছে, তখন রেগুলার চলার ফলে হয়তো আরও কিছু প্রবলেম অনেক সময় অ্যারাইজ করে, সেটা আমরা টেকনিশিয়ান পাঠিয়ে সলভ করে দিই। তাই জন্য রিকন্ডিশন যখন মেশিন নেবেন আরও দশ হাজার টাকা এক্সট্রা, টেন থাউজেন্ড এক্সট্রা আপনার বাড়িতে যাওয়ার পরে খরচা হতে পারে, এটা ধরে রাখবেন। এতে মানসিকভাবে আপনিও প্রস্তুত থাকবেন, আপনার তখন মনে হবে না যে আমি আপনাকে একটা মেশিন দিয়ে দিলাম, মেশিনটি যাওয়ার পরেই কেন সমস্যা ক্রিয়েট হলো। তার কারণ আমরা জানি যে একটা মেশিন যখন টানা চলবে তখন আরও কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে, যেটা অবশ্যই আমরা টেকনিশিয়ান পাঠিয়ে সলভ করে দেবো। কিন্তু আপনার সাথে আমার এই ট্রান্সপারেন্সির জায়গাটা, এই স্বচ্ছতাটা জায়গাটা খুব ইম্পর্টেন্ট। অযথা নয়তো যেটা হবে আপনার আমার উপর সন্দেহ তৈরি হবে এবং আমি আপনাকে বলবো যে আমি তো আপনাকে প্রথমেই বলেছি রিকন্ডিশন মেশিন যাওয়ার পরে প্রথমে কিছু সমস্যা আসতে পারে, যেটা যখন টানা এক মাস দু মাস চলবে তখন সলভ হয়ে যাবে। এবার আসুন, আগে আমি জানি যে এই তথ্যগুলো শুনতে শুনতে আপনারা হয়তো একটু বোর হয়ে যাচ্ছেন, তাই জন্য আগে একবার আমরা দেখে নিই পেপার কাপ মেশিনে কীভাবে paper cup তৈরি হয় এবং তার সাথে সাথে আমি paper cup তৈরি হওয়ার ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করতে হয় বা যে সমস্যা আসতে পারে বা যে যে ঘটনা ঘটতে পারে সেগুলো বর্ণনা করি। আসুন আমরা দেখে নিই। দর্শক বন্ধুরা, আমাদের বন্ধু রাজ আপনাদের দেখাবে paper cup machine.
এই যে পেপার কাপ মেশিনের ক্ষেত্রে একদম মেশিনটি যদি আমরা বাঁ দিকে চলে আসি, ওই পোর্শনটায় আমাদের ব্ল্যাঙ্কস দিতে হয়, অর্থাৎ কাপের ওপরের যে অংশটি সেটি ওখানে দিতে হয় এবং মেশিন নিজে থেকেই সেই ব্ল্যাঙ্কসগুলোকে টানতে থাকে। এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, ব্ল্যাঙ্কস যিনি দিচ্ছেন, যে কারিগর দিচ্ছেন, তাকে কিন্তু জানতে হবে ব্ল্যাঙ্কসটি দেওয়ার আগে জলে কিছুটা ভেজাতে হয়। সেটি ঠিক কি পরিমাণ জল দিতে হবে, তার কারণ প্রতিবার কাগজের কোয়ালিটি পাল্টালে কাগজের জল যে শোষণ করার ক্ষমতা সেটা পাল্টে যেতে থাকে। এই যে ব্ল্যাঙ্কসটিকে টেনে নেওয়ার পর মেশিন অটোমেটিকভাবে তাকে শেপ দেওয়ার জন্যে একটি জায়গার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তারপরে কি হচ্ছে, তারপরে যেটা হচ্ছে অটোমেটিকভাবে ববিনটি তলায় মেশিনটি লাগছে, ওই প্রান্তে আপনারা দেখুন ববিনটি লাগছে। আপনাদের দেখা দরকার, বোঝা দরকার এটি মেশিন কেনার আগে, এই যে ববিনটি এখানে লাগানোই থাকে, এটি একবার লাগিয়ে দিলেই তারপর সেটি নিজে থেকে ঘুরতে থাকে এবং মেশিন সেটিকে টেনে নিয়ে এইখানে ব্ল্যাঙ্কসের তলায় সিলিংয়ের মাধ্যমে লাগিয়ে দিচ্ছে। এদিক থেকে ববিনের ওয়েস্টেজটা বেরিয়ে আসছে। এই ওয়েস্টেজটিও খুব ভালো দামে বিক্রি হয়। এই যে ওয়েস্টেজটি আসছে ববিনের, এটিও খুব ভালো দামে বিক্রি হয়। এবং ফাইনালি এটি হয়ে যাওয়ার পর কাপটি চলে যাচ্ছে এখানে, যে মোল্ডে ওপরের পোর্শনটি কাপের মোল্ডিং হচ্ছে। মোল্ডিং হয়ে যাওয়ার পর পুনরায় আবার কাপটি ওইখানে গিয়ে একটি একটি করে জমা হচ্ছে এবং এটি হচ্ছে ফিনিশ মাল, ফিনিশ প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোল্ডিং হয়েছে, তলায় ববিন সিলিং হয়েছে এবং এই যে টেম্পার কাগজের প্রতিটি জিনিস তৈরি হয়েছে এবং একটি সুন্দর paper cup তৈরি হয়েছে। পেপার কাপের মেশিনের ক্ষেত্রে এই লিকেজ আসতে পারে কিনা, এবার আমি প্রথমেই বলি, লিকেজটি কিন্তু মূলত নির্ভর করে হচ্ছে যে অপারেটর মেশিনটি চালাচ্ছেন তিনি যখন কাগজটা দেওয়ার আগে, অর্থাৎ ব্ল্যাঙ্কসটিকে ফিট করানোর আগে কিছুটা জলে ভেজাতে হয়। এই জলের পরিমাণ নির্ভর করে কিন্তু হচ্ছে প্রতিবার প্রতি ক্ষেত্রে যে পেপার ব্ল্যাঙ্কসটি আপনারা র মেটেরিয়ালটি নিচ্ছেন তার কোয়ালিটির ওপর। স্বাভাবিকভাবেই এটি যিনি কারিগর কাজ করছেন তার অভিজ্ঞতার উপরই নির্ভর করে হচ্ছে যে যাতে সুষ্ঠুভাবে কোনো লিকেজ ছাড়া মাল তৈরি হয়, এতে মেশিনের কোনো হাত নেই এই লিকেজের ক্ষেত্রে। এছাড়া পেপার কাপ মেশিনের কি প্রবলেম আসে, এই যে paper cup machine দেখছেন, এই মেশিনের ক্ষেত্রে অনেক সময় আপনি যদি অমনোযোগী হয়ে মেশিন চালান বা যিনি অপারেটর তিনি যদি অমনোযোগী হয়ে মেশিন চালান, তাহলে কি ঘটে, এই পেপার ফেঁসে যাওয়ার চান্স থাকে মেশিনে। এবং এই পেপার যদি ফেঁসে যায়, এই মেশিনগুলো নিজে থেকেই একটি এমার্জেন্সি সাউন্ডের মাধ্যমে, শব্দের মাধ্যমে আপনাকে জানাবে যে পেপার ফাঁসছে, কিন্তু অধিক মাত্রায় পেপার ফেঁসে গেলে কিন্তু মেশিন টাইম আউট হয়ে যায়।
বিয়ারিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মূলত পেপার কাপের মেশিনে তিনটে সমস্যা তৈরি হয়, একটা হচ্ছে টাইম আউট, একটা বিয়ারিং ভেঙে যাওয়ার সমস্যা, এবং তিন নম্বরটি হচ্ছে ববিন। আমি এদিকে একবার আসবো, এই যে ববিন যাচ্ছে এর মাধ্যমে এখানে এবং তলায় ববিন তৈরি হচ্ছে, এই যে ববিন কাটারের অনেক সময় ধারটা কমে যেতে শুরু করে, তার ফলে যেটা হয় যে ঠিকভাবে ববিনটি কাটতে চায় না এবং কাপের তলায় অর্থাৎ ব্ল্যাঙ্কসের তলায় ঠিকভাবে সিলিং হতে চায় না। এইগুলো আমরা প্রত্যেকটি যখন আমরা আপনাদের মেশিন প্রোভাইড করি, আমরা চেষ্টা করি আপনাদের গাইড করে দিতে। শুধু তাই নয়, আপনি যদি আমার থেকে মেশিন নেন, আমি আপনাকে কিছুদিনের জন্য একজন টেকনিশিয়ান প্রোভাইড করি, যাকে আপনি বাড়িতে রেখে কাপের মেশিন চালানোটা শিখে নিতে পারবেন। চেষ্টা করবেন নিজে শিখে নিতে, তার কারণ নিজে শিখে নিলে তার ফলে কি হয়, আপনার ব্যবসাটি করতে সুবিধা হয় এবং লাভের অঙ্কটা বেড়ে যায়, কারণ লেবার কস্ট প্রতি কাপে এক পয়সা করে আসে। তার ফলে নিজে যদি আপনি চালাতে পারেন, এই এক পয়সা প্রফিটটিও আপনার এক্সট্রা জেনারেট হবে। সাধারণত প্রতি কাপের ক্ষেত্রে আমাদের প্রফিট মার্জিন থাকে নিজে চালালে চার পয়সা করে। একটি কাপে হোলসেল মার্কেটে প্রফিট মার্জিন থাকে চার পয়সা করে। রিটেল মার্কেটে আপনি যদি যান তাহলে কিন্তু প্রফিট মার্জিনটা বেড়ে হয়ে যায় প্রায় সাত পয়সা মতো। কিন্তু হোলসেলে যেহেতু এটা প্রচুর প্রোডাকশন, বাল্কে প্রোডাকশন, তার ফলে হোলসেলে বিক্রি করার দিকে আমাদের ঝুঁকতেই হবে এবং সেই দিকে চেষ্টা করতেই হবে। তার ফলে আমি হোলসেল মার্জিনটাই বলি যে চার পয়সা আপনার হোলসেল মার্জিন থাকবে নিজে চালালে। একটি সিক্সটি স্পিডের মেশিন আপনি যদি দশ ঘন্টা চালান, অর্থাৎ ছত্রিশ হাজার মাল আপনি তৈরি করেন, চার পয়সা করে থাকলে প্রতিদিন আপনার আনুমানিক চোদ্দোশো টাকা মতো প্রফিট আসতে পারে। অর্থাৎ আমি যদি পঁচিশ দিনের মাস ধরি, ছুটি ছাটা সমস্ত কিছু ধরে, তাহলে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা মতো মার্জিন দশ ঘন্টা চালিয়ে একটা পেপার কাপের মেশিন থেকে পেতে পারেন, যেটা স্লো স্পিড। এটাই যদি হাই স্পিড হয়ে যায়, যেহেতু তখন পাঁচ হাজার চারশো প্রোডাকশন হয়ে যাচ্ছে ঘন্টায়, চুয়ান্ন হাজার প্রোডাকশন হচ্ছে দশ ঘন্টায়, স্বাভাবিকভাবে প্রায় দু হাজার টাকার কাছাকাছি আপনার প্রফিট মার্জিন চলে আসে হচ্ছে একটা হাই স্পিড মেশিনে পার ডে। তখন মাসে দেখা যায় পঁচিশ দিন চালালে পঞ্চাশ হাজার টাকা মতো প্রফিট মার্জিন। যারা লোন করে করতে চান তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা। নাম্বার ওয়ান, আমরা এখান থেকে কোনো ইএমআই ফেসিলিটি প্রোভাইড করতে পারি না বা দিই না, সেটা সম্ভব নয়। কিন্তু এখন বিভিন্ন অর্গানাইজেশন এবং বিভিন্ন সরকারি জায়গা থেকে যে লোনের ব্যবস্থা করা হয়, তাদের বিভিন্ন এজেন্টদের সাথে আমাদের যোগাযোগ থাকে। আপনারা যদি সেখানে যোগাযোগ করতে চান আমাদের কাছে আসতে পারেন, আমরা কোটেশন দিয়ে দিতে পারি এবং তার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি জানি এরপরে যে প্রশ্নটি আপনারা বারবার ভাবছেন, মালটা বিক্রি করব কোথায়? এত মাল তো আপনি বলছেন দশ ঘন্টায় তৈরি হবে, স্লো স্পিড মেশিনে প্রায় ছত্রিশ হাজার, হাই স্পিড মেশিনে প্রায় চুয়ান্ন হাজার, এই এত প্রোডাক্ট বিক্রি হবে কোথায়? দর্শক বন্ধুরা, আমি এরপরের যে কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনুন, নয়তো আপনাদের বুঝতে ভুল হবে এবং সেইটা নিয়ে আপনি আমাকে ফোন করবেন। মাল কিনে নেওয়ার কোনো ব্যবস্থা আমার কোম্পানির নেই। মানে আপনি মাল বানালেন, সেই মাল আমি কিনে নিলাম, এটা কোথাও সম্ভব নয়। কেন সম্ভব নয়? তার কারণ হচ্ছে আমি আগেই বলেছি এটা চার পয়সা প্রফিট থাকে। যে ব্যবসায় চার পয়সা প্রতি পিসে প্রফিট থাকে, আপনি ধরুন কথার কথা বলছি যে মালদায় পেপার কাপের মেশিন বসিয়েছেন, মালদায় মাল বানিয়ে আপনি আমাকে আবার ট্রান্সপোর্টেশন কস্ট খরচ করে কলকাতায় বা Howrah য় নিয়ে আসছেন, তাহলে সেখান থেকে কিছু মার্জিন কমে গেল। আমি আবার একটা জায়গা ভাড়া করে হোক, কিনে হোক, কিছু লেবার দিয়ে হোক, আপনার মালগুলোকে স্টক করলাম, তার একটা খরচা আছে, এবং সেই মালগুলোকে আমি আবার ট্রান্সপোর্টেশন খরচা দিয়ে এক জায়গায় পৌঁছলাম, তখন আমি আপনাকে এক পয়সা প্রফিট দিতে পারবো। তাই এটা বাস্তব নয়।
বাস্তব কোনটা? বাস্তব হচ্ছে আমি বা আমার কোম্পানি কসমো পেপার ওয়ার্কস যেহেতু বিগত প্রায় আট বছরের কাছাকাছি সময়কাল ধরে এই ব্যবসার সাথে জড়িত, অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া থেকে বিভিন্ন মানুষ আমাদেরকে যোগাযোগ করেন, হোলসেলাররা আমাদেরকে যোগাযোগ করেন রেডি কাপের জন্য। যারা আমাদের থেকে পেপার কাপের মেশিন নেন, আমরা তাদেরকে এই নাম্বারগুলো প্রোভাইড করে থাকি। তার ফলে কি হয়, একটা সেতু তৈরি হয়, একটা সংযোগ রক্ষার জায়গা তৈরি হয়। ইনফ্যাক্ট যারা এই ভিডিওটি দেখছেন তারা অনেকেই যদি পেপার কাপের হোলসেলার হন, আমি তাদেরকে বলছি, বা যারা পেপার কাপের রেডি মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান আমি তাদেরকেও বলছি, তারাও আমাকে যোগাযোগ করুন। কারণ আমার কাছে অনেকের নাম্বার থাকছে যারা আমার থেকে মেশিন নিচ্ছে, আমি তাহলে আপনাদের মধ্যে এই সংযোগ রক্ষাকারী মানুষ হিসেবে কাজ করতে পারবো, যাতে আপনাদের দুপক্ষেরই সুবিধা হয়। এইটা একটা বড় জায়গা। দ্বিতীয় জায়গাটি কোনটা? দ্বিতীয় জায়গাটি হচ্ছে আমার কাছে যেহেতু পেপার প্লেটের মেশিনও পাওয়া যায়, যারা আমার থেকে পেপার প্লেটের মেশিনস এবং র মেটেরিয়ালস নেন, যেহেতু কাঁচামাল আমি পেপার প্লেটের ইস্টার্ন ইন্ডিয়ায় সর্ববৃহৎ কারখানার রূপে কাজ করি এবং তৈরি উৎপাদন করি, তার ফলে এনাদেরও paper cup লাগে। তাই এনাদের নাম্বারগুলো যারা আমার থেকে পেপার প্লেটের কাঁচামাল নিচ্ছেন বা পেপার প্লেটের মেশিন নিচ্ছেন, আমি আপনাদেরকে দিয়ে থাকি। তার ফলে আপনাদের মাল বিক্রি করার সুবিধা সেখানে তৈরি হয়। এবং দর্শক বন্ধুরা, আমি গ্যারেন্টির সাথে বলছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট মাল আমার থ্রু দিয়ে আপনাদের সেল হয়ে যায় একটা মেশিনের ক্ষেত্রে, আমি দেখেছি কোনো অসুবিধা হয় না। আপনাদের যেটা করতে হবে, ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে। পেপার কাপের মেশিন ফোর ফর্টি বা থ্রি ফেজ ইলেকট্রিসিটির মাধ্যমে সাধারণত চলে, কিন্তু অনেকে প্রশ্ন করেন যে টু টোয়েন্টি বা বাড়ির কারেন্টে চালানো যাবে কিনা। উত্তর হচ্ছে যাবে। সেক্ষেত্রে একটা এক্সট্রা পঁচিশ হাজার টাকা মতো খরচা হয়, যাতে আমরা এই ফোর ফর্টি বা থ্রি ফেজ মেশিনের প্রত্যেকটি মোটরকে, এই মেশিনের প্রত্যেকটি মোটরকে আমরা তখন পাল্টে দিই টু টোয়েন্টির জন্যে। কিন্তু সেই প্রভিশনও আমরা করে দিই যাতে ভবিষ্যতে আপনারা এটাকে চাইলে আবার ফোর ফর্টিতে চালাতে পারেন।
একটা কথা জিজ্ঞাসা করছি, যেটা হচ্ছে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন সাইজের কাপ দেখি ব্যবহার হয়, সেক্ষেত্রে এই মেশিনে কত রকম সাইজের কাপ প্রোডাকশন করা যায়?
হুম হুম রাইট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আমি যে কটা ফোন কলস পাই, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন কটা কত রকমের কাপ একটা মেশিন থেকে বানানো যাবে। খুব ভালো করে শুনুন দর্শক বন্ধুরা, এটা আপনাদের একটি কমন প্রশ্ন। প্রত্যেকে যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি প্রত্যেকের মাথায় এই প্রশ্নটা আসবে। যদি বটম সেম হয়, অর্থাৎ এই কাপটির, এই যে পেপার কাপটি ভালো করে বুঝুন, এই যে পেপার কাপটির এই যে তলার অংশটা যদি সেম হয়, তাহলে কিন্তু একটি মেশিনে আপনি সব রকম কাপ বানাতে পারবেন। মানে ধরুন forty M L, fifty M L, sixty M L, এই তিনটেরই যদি ডায়াটা, ডায়ামিটারটা যেহেতু একটু বৃত্তাকার, এর ব্যাস বা ব্যাসার্ধ যদি এক হয়, তাহলে কিন্তু আপনি সেই কাপগুলো একটা মেশিনেই বানাতে পারবেন। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে forty M L, fifty M L, sixty M L অনেক মার্কেটে থার্টি ফাইভ বটমের ফর্টি, ফিফটি, সিক্সটি চলে, সেই মার্কেটে আপনি অনায়াসে এই তিনটে সাইজ বানাতে পারবেন। কিন্তু এইটটি এম এল এর বটমটা হয়ে যায় থার্টি এইট, তখন আর এই এক মেশিনে হবে না। বা জলের গ্লাসের বটমটা হয়ে যায় আরও বেশি, তখন সেটা এই মেশিনে হবে না। কিন্তু কোনো মার্কেটে যদি দেখা যায় ফর্টি এম এলটি থার্টি থ্রি বটমে চলছে, দেখবেন কিছু ফর্টি এম এল এর কাপ হয় তলাটা ছোট কিন্তু একটু লম্বাটে, এই ফর্টি এম এল এর কাপটি কিন্তু এই মেশিনে হবে না, তখন তখন কিন্তু তার জন্য আবার আলাদা মেশিন লাগবে। অর্থাৎ এই ফিমেল মোল্ড অর্থাৎ বটম তলার অংশটি ব্যাসার্ধ যদি সেম হয় তাহলে এক মেশিনে সব রকম কাপ বানানোই সম্ভব। আমি যেমন আপনাকে বলছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার আমার পুরোটাই অভিজ্ঞতায় যে মার্কেটগুলো, যেমন বর্ধমান মার্কেটে হোক, এদিকে দুর্গাপুর মার্কেটে হোক, এদিকে Howrah র ক্ষেত্রে উলুবেড়িয়া মার্কেট হোক, forty M L fifty M L এগুলো একটু বেশি চলে। তো স্বাভাবিকভাবে সেই মার্কেটের ক্ষেত্রে কিন্তু আপনাদের যদি থার্টি ফাইভ বটম আপনারা মার্কেট সার্ভে করে আমার কাছে নিয়ে আসেন এবং দেখান থার্টি ফাইভ বটমের মার্কেটে মাল চলছে, অনায়াসে আপনি forty M L fifty M L একই মেশিনে বানাতে পারবেন। এরকম আরও কিছু কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো একবারে শুনলে হয়তো আপনাদের এখন মনে হবে যে মাথায় এতটা একবারে নিতে পারছেন না। ঠিক কোনো কোনো মার্কেটে প্যাকেটের ভেতর পঞ্চাশ পিসের জায়গায় দেখা যায় আটচল্লিশ পিস উনপঞ্চাশ পিসের প্যাকিং হয়, তখন সেগুলোর দাম পাল্টে যায়। কখনো কখনো এই চায়ের কাপ, এই যে পঞ্চাশ এম এল এর কাপ, এর সাইজটাকে একটু ছোট করে দেওয়া হয়, basically forty five M L এর কাপ হয়ে যায়, কিন্তু মুখে বলা হয় যে ফিফটি এম এল এর কাপ। এই প্রতিটা জিনিস আমরা আপনাদের গাইড করে দেবো, তার ফলে কস্টিংগুলোও চেঞ্জ হয়ে যায়, সেগুলো এই মেশিনে বানানো সম্ভব। তখন আমরা সেই রকমভাবেই মেশিনটাকে আপনাকে প্রোভাইড করি, যাতে ধরুন কেউ আমাকে এসে বললো আমি তিন রকম কাপ বানাতে চাইছি, এমনভাবে আমাকে আপনি যদি বলেন কি মেশিন হতে পারে, থার্টি ফোর বটম একটা মিডল সাইজ, তাতে ফর্টি ফিফটি সিক্সটি তিনটেই হয়তো সম্ভব, তখন সেরকম প্রোভাইড করি। কিন্তু দর্শক বন্ধুরা, এটা শুধু আপনার আমার ইচ্ছার উপর বেস করে তো হবে না, আপনি যে মার্কেটে মালটি বিক্রি করবেন সেই মার্কেটে কী মাল চলছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। তাই জন্য সেইটি আপনাকে দেখতে হবে, তারপরে এই জায়গাটা বিচার করতে হবে। তবে এটি জেনে রাখুন, এক মেশিনে সব রকম মাল হওয়া সম্ভব নয় যে ফর্টি থেকে টু ফিফটি এম এল অব্দি মাল হবে, এটা একদম ভ্রান্ত ধারণা, ভুল ধারণা।
নতুন মেশিনটার দামটা যদি বলেন।
হ্যাঁ, নতুন মেশিন আমি যেটা বলছিলাম, একদম যদি নতুন new condition machine high speed নেন, সেই রকম মেশিনগুলোর দাম আনুমানিক থাকে হচ্ছে আট লাখ পঁচিশ হাজার থেকে আট লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। ডিপেন্ড করে হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্টটা কখন কীরকম চেঞ্জ হচ্ছে, ইম্পোর্ট ডিউটি কীরকম থাকছে, যেহেতু বাইরে থেকে আনা হয় তার উপর নির্ভর করে। আর এটা আমি বললাম হাই স্পিডের ক্ষেত্রে। লো স্পিড নতুন মেশিনের দাম সাধারণত হয়ে থাকে হচ্ছে ওই ছ লাখ পঁচিশ, সাড়ে ছ লাখ এইরকম। কিন্তু আমি যেটা আপনাদের বারবারই বললাম যে নতুন নিলে হাই স্পিড নেওয়াই বুদ্ধিমানের কাজ, তার কারণ দামের ফারাক যেটা থাকে তার ফলে রিকভারি রেটটা নতুনের হাই স্পিডের ক্ষেত্রে অনেক বেশি। যাতে আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে একটা স্বনির্ভর বাংলা গড়ে তুলতে পারি, যে বাংলায় আমরা জোর গলায় বলতে পারি যে প্রত্যেক বাঙালি ব্যবসা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আপনাদের সাথে দেখা হবে। আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ফোন করবেন, অন্য কোনো রকম কোয়ারিজ থাকলে আমি চেষ্টা করব যথাসাধ্য দিয়ে ক্লিয়ার করে দেওয়ার জন্য। নমস্কার,
মূল্যবান সময় দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সুমন গাইডসকে। এবং আমি প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো যে আরও ব্যবসা নিয়ে বিভিন্ন রকম আইডিয়া পেতে, বিভিন্ন খোঁজ খবর রাখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তার ফলে কি হবে, আপনাদের কোন ব্যবসাটি কাকে স্যুট করছে আপনারাও ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, তারপর সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এবং এই চ্যানেলটি খুব সুন্দর পারফর্ম করছে বিগত কয়েক বছর ধরে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.
Thank you, thank you so much.